পুরো রাস্তাটাই জামফিট, গাড়ি সব সিরিয়াল ধরে আছে, ওভারটেক করতে পারতেছি না। আর এদের সাথে এরকম গরমের মধ্যে পিছিয়ে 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 চালানো লাগতেছে। এই যে অবস্থা দেখেন, কোনো সাইড নাই, এদিকে আবার সিএনজি চলে আসছে, এই যে আবার টমটম চলে আসছে, এই যে আবার টমটম চলে আসছে, কোনো সুযোগ নাই ওভারটেক করার। এই যে আবার দেখি এবার ইনশাল্লাহ ট্রাই করে পেরেছি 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 পেরেছি, ঠিক আছে। গাড়ির পিছনে গাড়ি চালাতে আসলে বিরক্তিকর, ধুলা বালি গরম, ইঞ্জিনের গরম হাওয়া সব শরীরে লাগে।
চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে আপনার বিন্দুমাত্র বেখেয়ালি হওয়ার কোনো সুযোগ নাই। চোখের পলক এদিক ওদিক আপনি করতেই পারবেন না, একদম তীক্ষ্ণ নজর রাখতে হবে, ধ্যান খেয়াল একদম আপনার রাইডে মনোযোগ থাকতে হবে। কারণ এটা ওয়ান ওয়ে রোড, যার ফলে দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে আপনার যে কোনো গাড়ি চলে আসতে পারে। সব ধরনের গাড়ি এখানে চলে, একদম এভরিথিং সব গাড়িগুলো এই রাস্তায় চলে, যার ফলে দুর্ঘটনাও বেশি ঘটে। আপনার খুবই সতর্কভাবে এখান থেকে বাইক চালাতে হবে। বর্তমানে সবচাইতে বেশি দুর্ঘটনা এই কক্সবাজার চট্টগ্রাম হাই রোডে হচ্ছে, শুধুমাত্র রাস্তা এবং এই সব ধরনের গাড়ি ঘোড়া চলার কারণে। যার ফলে এখানে আপনাকে অবশ্যই অবশ্যই এক্সট্রা সতর্ক থাকতে হবে। কন্টিনিউ বেখালি টোটালি হতে পারবেন না, কন্টিনিউ আপনাকে খেয়াল রেখে bike ride করতে হবে এই রোডে।
এই দেখেন, এই দেখেন কলা ঢুকে দেয়, এই যে, এই যে, এই যে কলা ঢুকে দিতেছে অটোমেটিক। ওয়াও,
ব্যস্ততম হাইওয়েতে আপনার বাস, ট্রাক, যে কোনো গাড়িকে ওভারটেক করতে হলে আপনাকে এই আমি যে পজিশনে আছি এই পজিশনে আপনাকে থাকতে হবে। ওই দূরে সামনে কোনো গাড়ি ঘোড়া আছে কি না সে দেখতে হবে আপনাকে, দেখে আপনাকে পজিশন বুঝে আপনাকে ওভারটেকটা করতে হবে। এই পজিশন থাকতে হবে। এর থেকে যদি আপনি বেশি বামে চাপা যান তাহলে দূরের গাড়িগুলো, সামনের গাড়ি যেগুলো আপনি দেখতে পারবেন না, যার ফলে আপনি ওভারটেক করতে পারবেন না।
সামনে যাও কৌশিক।
যে আমি যে অবস্থায় সে অবস্থায় আপনার দূরের গাড়িগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ আমি দেখতে পারতেছি, যার ফলে আমি আমার লেনে আছি এবং দূরত্ব সামনের গাড়ি থেকে আমি দূরত্ব বজায় রাখছি। যার ফলে এখন আমি যখনই দেখবো যে আমার অপোজিটে কোনো গাড়ি নাই, আমি ঠিক তখনই আমি ওভারটেক করবো, এর আগে না।
এই যে আমি কৌশিককে বলতেছি ডাইনে চাপানোর জন্য, কারণ সে বামে চাপায় আছে, সে এই অবস্থা থাকলে সারাক্ষণ এই বাসের পিছুই চালাইতে হবে, সে আর ওভারটেক করতে পারবে না। ওভারটেক করতে হলে আমি যেখানে আছি এইখানে থাকতে হবে। এখানে থাকলে কি হয়, ওই দূর থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে।
একের পর এক গাড়ি, একের পর এক গাড়ি। আমরা তরমুজ খাইলাম, খেয়ে আবার ওই যে অর্ধেক ঝুলাই নিছি পলিথিনে করে, কেরানীহাট গিয়ে খাবো ইয়াসিন ভাই সহ।
এই অবস্থায় আপনি কখনোই ওভারটেক করবেন না। এই যে আমি খুবই সতর্কভাবে আমার লেনে আছি, আমি খুবই তীক্ষ্ণ চোখ রাখতেছি সামনের দিকে যে আমার ডাইন সাইড ক্লিয়ার আছে কিনা। ডাইন সাইড 100% ক্লিয়ারেন্স আমি না পাওয়া পর্যন্ত আমি ওভারটেক করব না, এটা হচ্ছে কি একদম বাধ্যতামূলক। আমি কৌশিককে ডাইনে আসতে বলতেছি এই কারণে, ও অনেকটা বামে চেপে আছে, এতটা বামে চাপলে ওভারটেক করতে পারবে না। আমি যেভাবে আছি এভাবে থাকতে হবে এবং সামনের দিকে চোখ রাখতে হবে যে কোনো গাড়ি আসতেছে কিনা। যদি আসে আমি আস্তে করে বামে চাপায় যাব, ওরা চলে যাবে। আবার আমি আমার লেনে চলে আসবো, এই সুযোগ পেয়ে আমি আমার ওভারটেকটা করে নিলাম। ঠিক এভাবেই হাইওয়েতে ওভারটেক করতে হয়। আমি আবারও সবাইকে বলি, 100% শিওর না হওয়া পর্যন্ত, আপনি ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত আপনি ওভারটেক করবেন না।
ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রাম কক্সবাজার রোডটা আজকে বৃহস্পতিবার খুবই জাম, গাড়ি ঘোড়া বেশি, বিশেষ করে এই যে কক্সবাজারের রোডে।
বর্তমানে কক্সবাজার চট্টগ্রাম হাইওয়েতে প্রচুর দুর্ঘটনা ঘটতেছে। আপনারা এই ভিডিও পুরো দেখে থাকলে হয়তো কিছুটা ধারণা পেয়ে যাবেন দুর্ঘটনার কারণগুলো। তো যা হোক, এই রোডে আপনারা সবাই এক্সট্রা সতর্ক অবলম্বন করে bike ride করবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখাবেন ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।